মুসলিম ইতিহাসে আমরা খুঁজে পাই এমন সব নারীদের যারা নিজেদের সম্পদ দিয়ে দ্বীনের সেবা করে গেছেন। তাদের মধ্যে জুবাইদা বিনতে জাফর অন্যতম। তিনি একজন নারী উদ্যোক্তা হিসেবেও সুপরিচিত। মানুষের দুর্দশা মোকাবেলায় তিনি জনকল্যাণমূলক অনেক কাজ করে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তার করা জনকল্যাণমূলক কাজের মধ্যে উল্লেখযোগ্য কাজ হলো নহরে জুবাইদা। এখনও হজ বা ওমরা পালনকারীরা মিনা, মুজদালিফা ও আরাফার দিকে ঘুরলে পাহাড়ের গা ঘেঁষে নির্মিত এই নহরে জুবাইদা দেখতে পায়। এছাড়াও কুফা থেকে মক্কায় হজ করতে যাবার মরুভূমিতে প্রায় 1900 কিলোমিটারের মতো রাস্তা তার উদ্যোগে নির্মিত হয়। রাস্তার আশেপাশে পানি পানের জন্য কূপ, অতিথিদের থাকার জন্য সারাইখানা নির্মাণ করেন। তৎকালীন সময় মরুময় মক্কায় জমজমের পানি ছাড়া তেমন পানির উৎস ছিল না। জমজম কূপের পানি মানুষজন অনেক বেশি সংগ্রহ করার ফলে পানির স্তর নিচে নেমে গিয়েছিল। ফলে হাজিদের তীব্র পানির সংকট দেখে জুবাইদা বিনতে জাফর অত্যন্ত ব্যথিত হন এবং তাৎক্ষণিকভাবে খাল খননের সিদ্ধান্ত নেন। মক্কা থেকে 35 কিলোমিটার দূরে উত্তর পূর্ব হুনাইন উপত্যকার তাঁত পাহাড়ে খাল খননের পরিকল্পনা গ্রহণ করা হয়। এছাড়াও মিনা, আরাফা, মক্কার আরও কয়েকটি জায়গায় খাল খননের পরিকল্পনা গ্রহণ করা হয়। ইঞ্জিনিয়ারদের ভাষ্য অনুযায়ী এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য যেমন প্রচুর অর্থের প্রয়োজন ছিল, তেমনি হাজার হাজার শ্রমিক নিয়োগ দেওয়া প্রয়োজন, কেননা এর বাস্তবায়নের জন্য বড় বড় পাহাড় ও পাথর ভাঙতে হবে। কিন্তু এত এত ব্যয় করে কিভাবে এ খাল খনন করা সম্ভব? তবে পরিকল্পনা বাস্তবায়নে জুবাইদা ছিলেন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। ফলে তিনি ইঞ্জিনিয়ারদের পরামর্শের জবাবে বলেন, কোদালের একটি আঘাতের জন্য যদি একদিনের প্রয়োজন হয় তবুও তোমরা কাজ শুরু করে দাও। নহরে জুবাইদা খননে ব্যয় হয়েছিল তৎকালীন সময় প্রায় 17 লাখ দিনার। প্রজেক্ট শেষে জুবাইদার নিকট হিসাবের কাগজপত্র উপস্থাপন করা হয়। তখন সে দজলা নদীর তীরে তার বাসভবনে অবস্থান করছিলেন। রানী সেসব হিসাবের কাগজপত্র দজলা নদীর বুকে ছুঁড়ে ফেলে বললেন, হে আল্লাহ, আমি দুনিয়াতে কোনো হিসাব নিকাশ নিব না, আপনিও আমার কাছ থেকে কেয়ামতের দিন কোনো হিসাব নিকাশ নিয়েন না। জুবাইদা বিনতে জাফর অত্যন্ত ইবাদত গুজারি একজন মানুষ ছিলেন। তার প্রাসাদে 100 জন মেয়েকে নিয়োগ দেওয়া হয়েছে সবসময় কোরআন তেলাওয়াত করার জন্য। যখন একদল হাফেজা ঘুমাতেন তখন আর একদল তেলাওয়াত করায় ব্যস্ত থাকত। তার প্রাসাদ থেকে কোরআনের সুর এমনভাবে ভেসে আসতো যেন দূর থেকে শুনলে মনে হয় মৌমাছির শব্দ, যার ফলে তার প্রাসাদকে অনেকেই বলতো মৌচাক।
জুবাইদা বিনতে জাফর দানশীল হিসেবেও বেশ পরিচিতি লাভ করেন। তার দানশীলতার বর্ণনা দিতে গিয়ে ইতিহাসবেত্তা খতিব আল বাগদাদি লিখেছেন, কোন এক হজের মৌসুমে মাত্র ৬০ দিনে তিনি হাজিদেরকে প্রায় ৫ কোটি ৪০ লাখ দিনার দান করেন। পৃথিবীর ইতিহাসে এরকম নারীর দৃষ্টান্ত অপ্রতুল, যার ঘনিষ্ঠ এবং রক্ত সম্পর্কে মোট ৮ জন পুরুষ খলিফা ছিলেন। মহান আল্লাহ ও প্রিয় নবীর সন্তুষ্টি লাভের জন্য তিনি যে বীরত্ব প্রদর্শন করেছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। পৃথিবীর সকল নারী পুরুষের জন্য জুবাইদা বিনতে জাফরের ত্যাগের যে নমুনা ও বীরত্বের মহিমা উপস্থাপন করেছেন তা চিরকাল মুসলিম সমাজকে পথ দেখাবে।